গাজায় গণহত্যা চালাতে গিয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলায় একদিনে ২ ডজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। গত ৭ই অক্টোবর থেকে শুরু হওয়া চলমান যুদ্ধে এই প্রথম একটি হামলায় একদিনে এত বেশি সংখ্যক দখলদার সেনা নিহত হল। ইসরায়েলি বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি বলেছেন, সোমবার গাজা কেন্দ্রীয় অঞ্চলে ইসরায়েলি সেনারা দুটি ভবন ধসিয়ে দেওয়ার জন্য বিস্ফোরক বসানোর কাজ করছিল। এ সময় হামাস যোদ্ধারা রকেট চালিত একটি গ্রেনেড দিয়ে নিকটবর্তী একটি ট্যাঙ্কে আঘাত হানে। ফলে আশপাশে থাকা বিস্ফোরকে আগুন ধরে যায় এবং সেনারা সেখান থেকে সরে যাওয়ার আগেই ভবন দুটি তাদের উপর ধসে পড়ে। একসঙ্গে গ্রেনেড আর বিস্ফোরকের বিস্ফোরণে ভবন ধসে পড়ে। এতে ২৪ সেনা নিহত হয়। এদিকে ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল 13কে জানিয়েছে, সেনাবাহিনী যে সংখ্যা জানিয়েছে নিহত সেনার সংখ্যা তার চেয়েও বেশি হতে পারে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরভের একটি বক্তব্যের প্রতিবাদ জানালো ইমারাতে ইসলামী আফগানিস্তান। সার্গেই লাভরভ সম্প্রতি তালেবান নেতৃত্বাধীন সরকারকে স্বীকৃতি প্রসঙ্গে বলেন, স্বীকৃতি পেতে শুধু জাতীয় ঐক্যের সরকার গঠন যথেষ্ট নয়, বরং তালেবানকে সম্মিলিত রাজনৈতিক জোট সরকার গঠন করতে হবে। বক্তব্যের প্রতিবাদ জানিয়ে ইমারাত সরকার মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ বলেন, দেশের শাসনভার এখন এমন যত্নবান ও দায়িত্বশীল সরকারের কাঁধে যারা আফগানিস্তানের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করেছে। পূর্ণাঙ্গ ও জবাবদিহিতামূলক সরকার গঠন করেছে তালেবান। এমন একটি সরকার ক্ষমতা গ্রহণের প্রতীক্ষায় ছিল দেশের জনগণ। বর্তমানে দেশজুড়ে সেই সরকারের কেন্দ্রীয় শাসন প্রতিষ্ঠা লাভ করেছে। তাই অন্যান্য দেশগুলোর উচিত afghan জনগণের এই ইচ্ছাকে সম্মান করা, আফগানিস্তানের সাথে সহযোগিতার সম্পর্ক বজায় রাখা। তিনি আরও বলেন, ইমারাতে ইসলামী আফগানিস্তান যেমন অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে মাথা ঘামায় না, তেমনি অন্যান্য দেশেরও উচিত আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের চেষ্টা না করা। আমরা রাশিয়ার সাথে সুসম্পর্ক বজায় রাখতে চাই। রাশিয়ার প্রতি আহ্বান থাকবে তারাও যেন এটি বজায় রাখার চেষ্টা করে। ইসরায়েলের দেওয়া ২ মাসের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। একই সাথে গাজা ছেড়ে নিরাপদে অন্য কোনো দেশে চলে যাওয়ার প্রস্তাবও প্রত্যাখ্যান করেছেন হামাসের সিনিয়র নেতারা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, হামাসকে ২ মাসের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ইসরায়েল। এছাড়া হামাসের গাজা অঞ্চলের প্রধান ইয়াহিয়া সিনওয়ার সহ সিনিয়র নেতাদের নিরাপদে গাজা ছাড়ার সুযোগ দেওয়ার প্রস্তাবও দিয়েছিল দখলদার ইসরায়েল। ইসরায়েলের এই অস্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করে হামাস জানিয়েছে, জিম্মিদের মুক্ত করতে চাইলে সব সেনাকে গাজা থেকে প্রত্যাহার করে নিতে হবে, যেন সাধারণ ফিলিস্তিনিরা তাদের ঘরবাড়িতে ফিরতে পারেন।